হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আমার Champion's Corner ইউটিউব চ্যানেলে। সকলকে স্বাগত অ্যান্ড ভেরি মাচ welcome. আজকে আমি তিনটে বিষয়ে আপডেট দিতে চাই তোমাদেরকে, দেবো আর কি। First of all ISL update, second হচ্ছে super cup final and semifinal update, and third ACL 3 খেলার জন্য ইস্ট বেঙ্গল দল কোন বিদেশি মিডফিল্ডারকে সই করলো। তো সকলকে শেয়ার করে দিও ভিডিওটা, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো let's start. তো বন্ধুরা, প্রথম আসি হচ্ছে ISL আপডেট। ISL কি আদৌ হবে সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। তো প্রথম কথা বলে দিই, ISL হবে, এটুকু শিওর অ্যান্ড কনফার্ম ISL হবে, কিন্তু কবে হবে সেটা কেউ বলতে পারছে না। আমরা সবাই কম বেশি জেনেছি যে ISL মানে AIFF fifth, খুব যথাযথ 5th November অবধি আমাদেরকে বলছি স্যার, 5th November অবধি বিভিন্ন চ্যানেল পার্টনার্স, ব্রডকাস্টিং পার্টনার্স বা কোম্পানি FSDL types, তাদেরকে 5th November অবধি টাইম দিয়েছে বিড জমা করার জন্য। তো সেখানে 5টা কোম্পানির নাম উঠে এসছে, FSDL এর সঙ্গে সঙ্গে ফ্যানকোড আর আদার্স মনে হয় আরও 4টে, আমি ঠিক নামটা এখন মনে করতে পারছি না, 4টে এসছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে আরও 5 তারিখ অবধি আমাদেরকে টাইম দিয়েছিল, মানে ওদেরকে টাইম দিয়েছিল 5ই নভেম্বর অবধি। এখন আরও দুদিন এক্সটেন্ড করে 7th November অবধি টেনেছে ডেটটা, দুদিন আরও ডিলে করেছে। তো সেটার আমরা কারণটা কেউই জানতে পারছি না এখনও, বুঝতে পারছি না কী হবে কি না হবে। তো এটা নিয়ে সবাই একটা চিন্তায় আছে যে ISLটা হবে কি হবে না। তো আমি এটুকু তোমাদেরকে অ্যাসিওর করতে পারি ISL হবে, এটুকু একদম শিওরলি অ্যান্ড কনফার্ম যে ISL হচ্ছে, কিন্তু কবে হবে এটা একটা কমপ্লিকেটেড বিষয়ে দাঁড়িয়েছে। কারণ 7th November যদি বিড জমা করার ডেট থাকে, আর তার ধরো আমি কথা কথা ধরলাম FSDL পেয়ে গেল, বা আমি কথা কথা ধরলাম যে FSDL পেয়ে গেল, এই লাস্ট এত ইয়ার মানে লাস্ট ইয়ার্সে তো FSDL ছিল, তাই বললাম FSDL হয়তো পেয়ে গেল। তো সেটা channel partner mean Star Sports, Jio Hotstar, সেটার সঙ্গে চুক্তি করতেও সময় লাগবে, কোন চ্যানেলে দেখানো হবে সেটি প্রায় 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগে জানাতে হবে, কবে দিয়ে চালু হবে ISL সেটাও 1-1.5 মাস আগে দিয়ে জানাতে হবে মানে পাবলিকদেরকে। তো সেটা নিয়ে মোটামুটি একটি ভালো চাপের মধ্যেই আছে সবাই। তো দেখা যাক কি হয় কি না হয়। অ্যান্ড আমরা প্রত্যেক বছর ISL Durand শেষ হওয়ার পরেই, অগাস্ট সেপ্টেম্বরের দিকে ডুরান্ড শেষ হওয়ার পরেই ISL আমরা আপডেট পেয়ে যাই 1-1.5 মাস আগে দিয়ে যে এই এই ডেটে শুরু হতে চলেছে। তো এটা এইবারে তো সেটা হয়নি, তো এই জন্যই সবাই আর কি চিন্তা করছে যে কবে হবে কবে না হবে। তো আমি সম্পূর্ণটা তোমাদেরকে বললাম, শেয়ার করলাম। তো এই হচ্ছে ISL update. এবার সেকেন্ড আপডেট, যেটা হচ্ছে আমাদের সুপার কাপ। সুপার কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ কবে খেলা হবে এবং কোথায় খেলা হবে।
তো আমরা সকলে জানি ইস্ট বেঙ্গল সহ আরও তিনটে টিম, টোটাল চারটে টিম সুপার কাপ সেমিফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করেছে। East Bengal, FC Goa, Punjab FC আর কেরালা ব্লাস্টার্স এফসি, এই চারটে টিম কোয়ালিফাই করেছে। তো ফার্স্ট ক্রসিং হবে group A versus group B, মানে ইস্ট বেঙ্গলের সাথে খেলা পড়েছে হচ্ছে, না আমি হয়তো ভুল করছি, group A versus group B না, সেটা আমি পরে জানিয়ে দেবো কমিউনিটি পোস্টের সাহায্যে। তো আমি এটুকু জানি ম্যাচ কাদের সাথে খেলা হবে, East Bengal versus FC, sorry East Bengal versus Punjab FC আর FC Goa versus Kerala Blasters FC. তো এই দুটো টিমের মধ্যে যেই দুটো টিম জিতবে সেই দুটো টিম খেলবে হচ্ছে ফাইনাল, এবং এর সেমিফাইনাল খেলাটা হবে হচ্ছে 4 ডিসেম্বর, ফাইনাল খেলাটা হবে হচ্ছে 7 ডিসেম্বর। তো বন্ধুরা, তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, আমাদের সুপার কাপ শেষ হলো, এই সুপার কাপ মানে ইয়ে রাউন্ড শেষ হলো, গ্রুপ স্টেজ রাউন্ড শেষ হলো হচ্ছে এই আমাদের অক্টোবর I guess November, অক্টোবরই শেষ হলো, 31শে অক্টোবর ডার্বির সাহায্যে ইস্ট বেঙ্গল মোহনবাগান ড্র করে ইস্ট বেঙ্গল উঠলো, ডার্বির সাহায্যে শেষ হলো। তো তারও এক মাসের বেশি, আজকে হচ্ছে 6 তারিখ, নেক্সট মান্থের 4 তারিখ হচ্ছে খেলা সেমিফাইনাল। মানে চিন্তা করে দেখো, এক মাসের একটা গ্যাপ। AIFF কী চাইছে কি না চাইছে কিছুই বুঝতে পারছে না। তার আগে আমরা AIFF এর অনেক ভুল দেখেছি সুপার কাপেই, যে ঠিকঠাকভাবে চ্যানেল পার্টনার্স করতে পারেনি, ব্রডকাস্টিং পার্টনার ঠিকভাবে করতে পারেনি। 16টা টিমের মধ্যে 4টে টিমের খেলা জিও হটস্টারে দেখাচ্ছে, স্টার স্পোর্টসে দেখাচ্ছে, আর বাকি 12টা টিমের খেলা ইউটিউবে দেখাচ্ছে। যে দুটো স্টেডিয়াম আমি বলবো না খুব ভালো স্টেডিয়াম, ব্যাম্বোলিম স্টেডিয়াম এবং ফতোরদা স্টেডিয়াম। ফতোরদার কন্ডিশনার তাও ঠিক আছে, তাও মানা যেতে পারে, বাট ব্যাম্বোলিনের যে কন্ডিশনটা আমরা সবাই দেখেছি, তো সে একদমই ভালো ফুটবল খেলা হয়নি। তো এই ভুলগুলো দেখলাম, এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করছে, এরকম যদি ভুল থাকে তাহলে তো কিছু করার নেই, এত বড় একটা কোম্পানির। দেখা যাক কী হয় কি না হয়। তো 4 ডিসেম্বর খেলা হচ্ছে সেমিফাইনাল খেলা, এবং যে দুটো টিম 4 ডিসেম্বরই দুটো টিমের খেলা হবে ফতোরদা স্টেডিয়ামে। তো টাইমটা এখনও বলা হয়নি, জানানো হয়নি, টাইমটা জানানো হয়ে যাবে কদিন পরে। তো আর 7 ডিসেম্বর ফাইনাল খেলা হবে। আশা করছি যে একটা টিমই তো জিতবে, কিছু করার নেই, দুটো টিম তো জিততে পারবে না। দেখা যাক কী হয় কি না হয়। আর এটা হলো আমাদের সুপার কাপের আপডেট গেল। এবার হচ্ছে থার্ড আপডেট হচ্ছে ACL 3 এর জন্য, মানে AFC challenge league যেটা, সেটার জন্য ইস্টবেঙ্গল মহিলা টিম তো আমরা সবাই জানি কোয়ালিফাই করে গেছে। তো ইস্টবেঙ্গল মহিলা টিমে কোন মহিলা প্লেয়ারটি নতুন ইস্টবেঙ্গল দল সাইন করলো, বিদেশি মিডফিল্ডার, তার নাম হচ্ছে জ্যোতি চৌহান। তিনি ইউরোপের দলে হ্যাটট্রিক করা, গোল করা প্লেয়ার। তো আশা করছি ইস্টবেঙ্গল দলে ভালো অ্যাসিস্ট করবে এবং ভালো গোল করে আমাদেরকে, আমাদের ইস্টবেঙ্গল দলকে একটি, যেহেতু মানে ACL ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার একটা জায়গা, তো আমাদের ভারতের নাম রাখবে, আমরা আশা করি সেটাই। দেখা যাক, হোপসো তাই হবে। তো এটাই হচ্ছে আমাদের আজকে আপডেট ছিল।
আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আবার সেই একই কথা, লাইক করে দিও, শেয়ার করে দিও, ব্যাস, that's it.